এদিকে এসেই বা আমি করবোটা কি? হ্যাঁ, কি করে বাঁচাই আমি এখন এদেরকে? মাথাটা একদম কাজ করছে না। কি করি? ওই
হুকটা এখনই নামাচ্ছি।
ওকে ঠিক করে ধরতে দে।
আমার নাভি থেকে তোর গোড়ালিটা সরা প্লিজ।
এই ভাই, আমার আঙুলটা ছাড়। এই অসময় কে পাদলি রে? হ্যাঁ, গন্ধে আমার হাত ফসকে যাবে মনে হচ্ছে।
নিচে নামারে, নামা।
আহ ভাই, হুকটাকে তোল এবার, আর লজ্জা করিস না, তোল। হ্যাঁ, দাঁড়া, এবারে ডান দিকে নে, নে। শালা একটা কেউ বাঁচাতে আমার মন চাইছে না।
স্যার, হুকটা চলে এসেছে, আপনি আগে উঠুন।
না না, তিনজনে একসাথে উঠি চল।
তো পহলে मैं
স্যার, আমার গলা থেকে আপনার পাটা সরান।
তুই আগে আমার কানটা ছাড়।
जल्दी उठाओ, मेरे पैंट के अंदर कुछ घुस गया है। হ্যাঁ, এবারে নামিয়ে দে।
তাড়াতাড়ি নামারে।
जल्दी उतारो।
ও, বাঁচলাম।
क्या सचमुच हम जिंदा है?
এই শালা বিহারি, সর আমার উপর থেকে।
मुझे फिर से गिरा दिया।
এই, আমাকে তোল।
এই হুকটা তোল।